আয়ো 3টা দিন ধরে বেটি খান থেকে আইছে, আমরা তো কইতে পারতাম না।
খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া ন দোকান বিস্কুট বাস্কুট তা খাই, খাইও ন তাইন ঘুমাই। উলঙ্গ তাইন কোনটা নাই তান মাঝে। কোনটা মাতাইলেও মাতে না, কোনখান থেকে আইছে এখানেও কইতে পারে না। ফেরিয়ালায় দিছিল একটা সেট, ইটা মারি ফেলাই দে, নয়া সেট দিছে।
আজ তো 3 দিন ধরি অন্য কালকে রাইত আমরা কয়বারও ফিরাইয়া দিছি, বুঝলি যা কইছি। যাও কি গো, আমার মেয়ে দিছে ওই সিলভার একটা বস্ত্র আসলা, বুঝলি যা কইছি। তো ফিনচইন, ফিন্দা হলে খুলিলাইন তো আরবার ফিন্দইন, মরলাও। তো খানি উনি কোনটা নাই তো আপনার, বুঝছেন? আমরা কইছি কালকে ভাত দেওয়া লাগে, ওইটা খাইছেন না গিয়া, ভাত খাইছেন না গিয়া। দেখো গো আপনার কোন জায়গা বাড়ি ঘর আছে কেন?
এই মেয়েটা তা আইজ 3টা দিন ধরে আইছে, অনে ফুলর মুখ, খানি টানি কুচু হয় না, কুচু খায় না, বই না, থাকইন না, রাস্তা রাস্তা নেমটা থাকইন, রাস্তা থাকইন, তাইন যে মেশে না, তাইন মাততে পারইন, মাততে পারইন না, কুচু কথা কইতে পারইন না, তাইন ঘুমাই থাকইন।
মহিলার ব্যাপারে আমরা বালাগঞ্জ থানা কর্তৃপক্ষ বা সমাজসেবা অফিসের দৃষ্টি আকর্ষণ করব। আপনার নাম কিতা? হ্যাঁ? উনি আসলে কোনো কথা বলেন না এবং তার হাত আর পায়ে একটা চিহ্ন রয়েছে, সম্ভবত কোনো কাটা বা দুর্ঘটনা জড়িত কিছু হতে পারে, তবে এই চিহ্নটি আসলে অনেক পুরনো। আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেটের বালাগঞ্জ উপজেলার বালাগঞ্জ সদর ইউনিয়নের রিফাতপুর ফুলের মুখ নামক একটি মার্কেটের সামনে। একজন নারীকে দেখতে পাচ্ছেন আপনারা, তিনি আসলে কোনো কথা বলছেন না। রিফাতপুর ফুলের মুখ এলাকায় তিনি আজ প্রায় 3 দিন যাবৎ এখানে আছেন এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আসলে তিনি পরনে কোনো কাপড় চোপড় রাখেন না। স্থানীয়ভাবে আসলে এই কাপড়টি পরিয়ে দেওয়া হয়েছে, আপনারা দেখুন।
তোমার বাড়ি কোন জায়গা কইতে পারবায়নি? ও বেটি, তোমার বাড়ি কোন জায়গা? গ্রামের নাম কিতা? তোমারে খাবাইমু নি আমরা? কইবায়নি? বাড়ি কোন জায়গা? গ্রামের নাম কিতা? ও বেটি, কইতে পারবায়নি তা? কইতে হইলে কও। হ্যাঁ?
আমি দেখলাম যে কেন আপনি তানরে কাপড় ঠিক করিয়ে দিরা, মানে, তো কারণটা কিতা?
কারণটা তান তো একবারে কাপড় চোপড় হকলতা খুলিয়া ফালাই দিন। আর কাইল থাকি আমরা ওটা 3 দিন ধরি আইজ ওটাত সেবা কররাম। দুম লেমটো ইয়নো আমি কুড়ি গাড়িও দেই, অনো আইলে আমরা।
কেন তাইন আও, কদিন আসইন, কদিন থাকবা, ওটা তো আসলে
না, এখানে তো আমরা নির্দিষ্ট করতে পারতাম না, তালা মারি থইতে পারতাম না।
না।
তা আমরা অনকু দুদিন কেউ খবর পায় আর অন্য বালাগঞ্জ থাকি, বালাগঞ্জ ঠিকানা লইয়া আয়, তে পাইতো আর নাইলে নাই।
আপনার ই জায়গাটা কোন জায়গা?
ই গালে রিফাতপুর ফুলর মুখ।
বালাগঞ্জ সদর।
বালাগঞ্জ সদর।
আপনার নাম?
আমার নাম গৌসালি। বাড়ি কোন জায়গা? বাড়ি খান কইতে পারছ না নি তোমায়? এটি কইলা? ও, কোথায় থাকা তুমি? অন্য। খাইলা, খাইলা। খাইলা গো ভাই।
না, খাইতো না।
আর তাই বেনসন সিগারেট না ছাড়া খাই না।
দর্শক, আমরা এ পর্যায়ে একটু কথা বলবো পাঁচভাই মার্কেটের অন্যতম ব্যবসায়ী এই মার্কেটের। তো ভাই, একটু আপনার নাম?
আশরাফ আলী। যে মহিলার যে অবস্থা, এটা তো হলতা হওয়া যাইতো না, ওরকম অবস্থা। তো এখন তো আমরা তো এটা দেখি আমরা একটু লজ্জা লাগে। তো কেউ কেউ আছইন, কেউ কেউ আছইন, ফিন্দাইয়া দিরা কাপড় চোপড় ফিন্দাইয়া দেওয়া, আবার বেটিয়ে খুলিলা। তো এটা খোলা তো বেটি পাগল বেটি কোনো সময় খুলে, কোনো সময় তারা জানেন না তো। এখন তো আপনারা একটু হেল্প করুক, বেটি গেলে একটা লাইন লাগাইলে যাওয়ার একটা ব্যবস্থা করুক।
মানে আপনারাও চাইরা যে তার স্বজন হকলে যেন
জি, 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 জি।
বালাগঞ্জ উপজেলার সদর ইউনিয়নের রিফাতপুর ফুলের মুখ নামক স্থানে, এটি রিফাতপুর গ্রামের অন্তর্গত। এখানে একটি মার্কেট, পাঁচ ভাই মার্কেট। তো এই মার্কেটের এই আশপাশেই তিনি আছেন আজকে 3 দিন যাবত। এখানে যারা স্থানীয় এলাকাবাসী আছেন, তারা আসলে অনেক চেষ্টা করছেন তাকে খাওয়ানোর জন্য বা পরনে বস্ত্র রাখেন না তিনি, সবচেয়ে বড় বিষয়টি হচ্ছে। তো তারা অনেক আটসাটভাবে বেঁধে সেধেও রাখতে চান অনেক সময়, যাতে তার পোশাকটা না খুলতে পারেন, কিন্তু তারপরেও তিনি তার পোশাক খুলে ফেলেন। আমাদের এই ভিডিওটি যারা দেখবেন, আপনাদের কাছে আবেদন থাকবে, এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন। আমরা আশা রাখবো যে এই নারীর পরিবার তার সন্ধান লাভ করবে। এবং এটাও অস্থায়ীভাবে আমরা এখানে আসলে বলে রাখি যে এটি বালাগঞ্জ সদর ইউনিয়নের রিফাতপুর ফুলের মুখ পাঁচ ভাই মার্কেট। তো এখানে স্থানীয়রা তারা সেটাও বলছেন যে এখানে এই যে মহিলা স্থায়ীভাবে কতক্ষণ আছেন বা থাকবেন সেটাও তাদের পক্ষে বলা সম্ভব নয়। আমরা এই মুহূর্তে যখন ভিডিও করছি, এটা আজকে মঙ্গলবার, এখন বিকাল। তো আমরা চাই যে আপনারা এই ভিডিওটি ছড়িয়ে দিবেন, শেয়ার করবেন এবং এই মহিলাটি যেন তার স্বজনদের কাছে ফিরে যেতে পারে বা তার স্বজনরা যেন এর সন্ধান লাভ করতে পারেন।